আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনুষ্ঠান, আপনাদের দশের অনুষ্ঠান, দেশের অনুষ্ঠান, সবার প্রিয় অনুষ্ঠান আমাদের হোগারাঙ্গা টেলিভিশনে আজকে প্রধান অতিথি আপনাদেরই রিকোয়েস্টের একজন সুপরিচিত স্বনামধন্য একজন ব্যক্তি, যার নাম আমি বলবো না, উনি ওনার নাম নিজেই বলবেন। তো ওনাকে আপনারা অনেক দিন যাবত রিকোয়েস্ট করতেছেন, আপনারা ওনাকে নিয়ে আসেন, নিয়ে আসেন। আমরা আসলে ওনার শিডিউল পাইছিলাম না, তো অনেক কষ্টের পরে আজকে শিডিউল পাইছি, আমরা ওনাকে নিয়ে আসছি। ওনার কথা বলতে গেলে আমি 2-4 10 লাইন বা 20 লাইনে শেষ করতে পারবো না। ওনার এত নাম, এত খ্যাতি, এত অর্জন, দেশ দেশের বাইরে বিভিন্ন প্রান্তে ওনার নাম ছড়িয়ে ছিটিয়ে আছে সারা বাংলায়। যদি ছোট করে বলতে চাই, উনি একজন লেখক, উনি একজন গায়ক, উনি একাধারে অভিনয় করেন, বিভিন্ন ছবিতে উনি হিরো হিসেবে কাজ করছেন, একজন সুপারস্টার, মেগা স্টার। ওনার অনেক গান আছে, অনেক অ্যালবাম আছে, উনি অনেক কিছু অর্জন করছেন জীবনে। আমরা সরাসরি এখন তার সাথে কথা বলবো, আর অপেক্ষা করব না। আপনারা যারা দেখতেছেন আমাদের সুপরিচিত আপনাদের পছন্দের অনুষ্ঠান, পছন্দের হোগারাঙ্গা টেলিভিশনের আজকে আমি উপস্থিত আছি, আমি জনাব তালমিশ্রী। আর অপেক্ষা করাবো না, আপনাদের পছন্দের মানুষ সরাসরি আমাদের অনুষ্ঠানে উপস্থিত আছেন, আপনাদেরই পছন্দের মানুষ, সরাসরি চলে যাব তার সাথে। প্লিজ দয়া করে যদি আপনি বলতেন আপনার নামটা, দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার নামটা বলেন।
তো আমি জনাব তাল বাটালি, খুব ভালো আছি। তো আপনারা সবাই কেমন আছেন? আসলে কি ভাই, আমি এই যে হোগারাঙ্গা টিভিতে আসতে পেরে খুব খুশি হয়েছি যে আমার যে আরো ভাইরা আছে আমাকে এত লাইক করে, আমাকে এত ভালোবাসে।
প্লিজ প্লিজ জনাব তাল বাটালি, আপনি যদি নিজের সম্পর্কে কিছু আমাদেরকে একটু বলতেন তাহলে আমরা খুবই খুশি হতে পারতাম। এবং আপনি তো জানেন যে আমাদের টেলিভিশনের সামনে অনেক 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 দেশ দেশে এবং দেশের বাইরে থেকে আপনাকে দেখতেছে, আমাদের এই টেলিভিশন দেখতেছে শুধুমাত্র আপনার দুই একটা কথা শোনার জন্য। প্লিজ যদি নিজের সম্পর্কে কিছু একটু বলতেন।
তো বলতে গেলে আমি তো তেমন মহান কোনো মানুষ না, আসলে আমি বাটালি, ঠিক আছে। আমার জীবনে যেমন অনেক জার্নি হয়েছে। প্রথম জার্নিতে আমি ছিলাম একজন কবি, পরের জার্নিতে আমি ছিলাম একজন লেখক, ঠিক আছে। লেখক বলতে কি আর কি, গল্প লিখতাম। পরের জার্নিতে ঠাস করে আমি একজন ইয়ে হয়ে গেলাম, মানে ছবির অ্যাক্টর, অ্যাক্টর থেকে নায়ক হয়ে গেলাম। আসলে এই যে অফার দিত তো আমি সব রিজেক্ট করে দিতাম। যেমন ধরেন আপনার বলিউড, হলিউড, ঠিক আছে, এইসব বড় জাতীয় যেসব আরো কিছু মুভি আছে না, পুষ্পা, কেজিএফ, সেগুলো আমি রিজেক্ট করে দিয়েছি। কারণ এই যে আল্লু অর্জুন, তারপর দা কেজিএফ এর নায়ক, ঠিক আছে, আমার এগুলো ছোট ভাই, তো আমি আবার গেলে চান্স পাই না, ঠিক আছে। তাদের চান্স দেওয়ার জন্য আমি তাদের কাছে দিয়ে দিয়েছি ছবি করার জন্য। আর এইসব ছবি আপনি ধরেন রিজেক্ট করে দিয়েছি। হলিউডের মধ্যে দিয়ে কিছু ছবি আছে, যেমন জুরাসিক ওয়ার্ল্ড এবং ম্যাড ম্যাক্স, এই দুইটা ছবিতে আমাকে দেখতে পারবেন, ঠিক আছে।
আসলে ওনার সম্পর্কে যতই বলবো যতই বলবো আসলে কম হয়ে যায়। আসলে আমি যতটা ধারণা করছি এবং আমি এটুকু বলতে পারি, আপনারা যতটুকু উপলব্ধি করতে পারছেন তার থেকে উনি অনেক অনেক ঊর্ধ্বে। আমি ভাবছিলাম উনি হয়তো বাংলা ছবিতে দুই একটা রোল পাবে, এখন দেখতেছি আমি উনি হলিউড, বলিউড, টালিউড, ঢালিউড সবকিছু ওনার কাঁপানো হয়ে গেছে অলরেডি। আমরা চলে যাব ওনার নেক্সট, আমরা যদি ওনার থেকে একটু জানতে চাই, আপনি প্লিজ বলবেন যে আপনার লেখা সম্পর্কে, আপনার গান সম্পর্কে আপনার আমাদের একটু জানান প্লিজ।
আসলে কি বই আর গানের কথা আমি আপনাকে আগেও বলেছি, আমি খুব ব্যস্ত মানুষ, আমি খুব ব্যস্ত থাকি, ঠিক আছে। আসলে এত বই লিখেছি যে এটা আমার নিজেরও মনে নেই। আমার অ্যাসিস্ট্যান্টের কাছে জিজ্ঞেস করবেন, সে বলতে পারবে। হয়তো 1,500-2 হাজারের মতো বই লিখেছি। তার মধ্যে সবচাইতে জনপ্রিয়তা পেয়েছে হচ্ছে কি আপনার গুবরিয়া শালিক দেশি উড়াল, ঠিক আছে, এটা সবচাইতে বেশি জনপ্রিয়তা পেয়েছে। তো আপনারা যারা সবাই ফ্রি থাকবেন, ঠিক আছে, অবশ্যই সেই বইটি পড়বেন। আর সেই বইটি যদি কোথাও খুঁজে না পান তাহলে হোগারাঙ্গা টেলিভিশনের ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে।
প্লিজ বাটালি সাহেব, আপনি যদি আপনার এই গান সম্পর্কে কিছু যদি আমাদের একটু বলতেন।
আমি যতগুলো গান গেয়েছি, ঠিক আছে, আমার ঠিক মনে পড়তেছে না। আসলে আমার যতটুকু মনে পড়ে 1192 নাকি 79 এরকম কিছু আর কি হবে, ঠিক আছে। আমার এতগুলো অ্যালবাম ছিল, সেই অ্যালবামসের মধ্যে প্রায় 8-9 হাজার গান ছিল, ঠিক আছে। এখানে সেই 8-9 হাজার গানের মধ্যে দিয়ে অনেকগুলো গানই তো পপুলার হয়েছে, আপনি তো জানেনই ভাই, অনেকগুলো গান পপুলার হয়েছে। তার মধ্যে সবচাইতে বেশি পপুলার হয়েছে শাবানা আর আলমগীরের যে একটি জনপ্রিয় মুভি আছে না, সকিনার মার চেরা খাতা, সেই মুভির যে গান, প্রথম গানটি, সেই গানটি সবচাইতে জনপ্রিয়তা আর পপুলার হয়েছে, ঠিক আছে, আমার জানা মতে।
আসলে বাটালি সাহেব, আপনার তো অনেক কিছু অর্জন শুনলাম, আসলে অনেক কিছুই আপনার টেলিভিশন দেখতেও পেয়েছি, আপনার অনেক মুভি দেখতে পেরেছি, আপনার অনেক গান শুনতে পেরেছি, কিন্তু এই দর্শকদের রিকোয়েস্টে আপনি এই যে আপনি দেখতে পারবেন অলরেডি আপনাকে 300 প্লাস মানুষ আপনাকে রিকোয়েস্ট করতেছে, আপনি যদি তাদের উদ্দেশ্যে একটি গান গেয়ে শোনান প্লিজ।
আসলে কি আপনার আমার কণ্ঠ তো আগের মতো নেই, তাও যেহেতু অডিয়েন্সরা এত রিকোয়েস্ট করেছে এবং আপনি তালমিশ্রী ভাই এত রিকোয়েস্ট করেছেন আমাকে, তখন তো একটি গান শোনানি লাগে। আচ্ছা আমি বলতেছি, ও সকিনার বাপ, তুমি সেরা খাতা কমে নেলা, সেই নেওয়ার পরে আমার সকিনা ঠান্ডায় মরে, আমি সইব না সইব না সকিনার ঠান্ডার শীতে মরণ, যদি সে মইরা যায় তাহলে তোমার কইরা দিমু খরণ। আমি আসলে এতটুকুই আমার মনে আছে, আমার আর মনে পড়ছে না, আমি আগেই বলেছিলাম আমি যে একটি কলির অর্ধেকও গাইতে পারি বা একটি কলিও গাইতে পারি। আসলে কি আপনাদের রিকোয়েস্টে আমার গানটা গাওয়া, নাহলে আমার গাওয়ার কোনো আর কি, আমি ভাবিও নাই যে আমি এসে গানটি গাবো।
আসলে এতক্ষণ যাবৎ আপনার অনেক কথাই শুনলাম, আপনার মুখ থেকে গান শুনলাম, আমরা অনেক খুশি এবং দর্শকরাও খুশি হয়েছেন আপনার গান শুনে। সিনেমার কথা শুনে আমরা খুশি হয়েছি এবং আমাদের এই হোগারাঙ্গা টেলিভিশনে আপনি বাটালি সাহেব আসতে পারছেন এবং আপনার আশায় আমরা অনেক অনেক আনন্দিত। তো আমরা এখন দুই একটি আপনার ব্যক্তিগত জীবনে প্রশ্ন করব বা একটু জানতে চাবো আপনার ব্যক্তিগত জীবন সম্পর্কে। আসলে আপনি কি করেন, কোথায় থাকেন এবং কি কি রকম জীবন যাপন করেন, যদি একটু বলতেন।
আসলে কি তালমিস্ত্রি সাহেব, তালমিস্ত্রি ভাই, আমি বর্তমানে নাইজেরিয়াতে বসবাস করছি আর উগান্ডায় আমার ওয়াইফ থাকে। তো আমার জীবনযাপন ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে, সেটা আপনাকে আগেও আমি বলেছি। আমি আসলে কি ব্যস্ততাটা কিরকমের, আমার ধরেন এই যে বললাম আমার ওয়াইফ উগান্ডা থাকে, আমি নাইজেরিয়া থেকে উগান্ডা বারবার আসা যাওয়া করি। সেই আসা যাওয়ার জন্য আমার আর কি একটি প্লেনের দরকার ছিল, ঠিক আছে? প্লেন হেলিকপ্টার হলেও হতো। তো ডোনাল্ড ট্রাম্প আমার বন্ধু, তার কাছে আমি বলেছিলাম, বন্ধু তোদের এখানে 900-1500 টাকার মধ্যে কোনো হেলিকপ্টার টেলিকপ্টার পাওয়া যায়? সে বলছে না, তুই এত, তোর নামই তো বেটা পুরা বিশ্বের মধ্যে ছড়ানো, তুই বাটালি, 1500 টাকায় কেন হেলিকপ্টার কিনবি? আমার বন্ধু আমাকে বলছে। তখন আমি হাসতেছিলাম, ঠিক আছে? তখন কিছু ফানি সিন গিয়েছিল, হাসতেছিলাম। তখন আমাকে বলেছে তোর বার্থডেতে যা, আমি তোর জন্য একটি ৫,৫০০ টাকা দিয়ে একটি বিমান গিফট করব। তখন আমি খুবই খুশি হয়েছিলাম। সেই খুশির পরে সে আর কি খুব খুশি হয়েছিলাম, সে আমাকে বিমান গিফট করেছে। তখন পুতিন আমার বন্ধু, রাশিয়ার প্রেসিডেন্ট, সে আবার রাগ করেছে, বলেছে তুই কেন ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে তুই মাত্র ৫,৫০০ টাকায় বিমান নিয়েছিস, আমি তোকে 10,000 টাকার বিমান দেবো। সে আবার তার সাথে রাগ হয়ে আমাকে আরেকটি বিমান গিফট দিয়ে দিয়েছে। সেটা আমার উগান্ডার যে বউ আছে, ঠিক আছে, সেনোরিটা।
প্লিজ প্লিজ আমি একটু কথা বলি, ক্যামেরাটা আমার দিকে ঘুরে। প্রিয় দর্শক, আমাদের একটি জনপ্রিয় টেলিভিশন, আপনারা অলরেডি জানেন, হোগারাঙ্গা টেলিভিশন, দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের মিলিয়ন মিলিয়ন ভিউ আছে। আপনারা যারা দেখেন, আপনারাই দেখেন আসলে। তো আমরা আজকে এমন একজন গেস্টকে নিয়ে আসছি, আসলে আমার শেষের দিকে খুবই খারাপ লাগছে যে এত ফাইরাইত্যা, এত জগাইত্যা, এত নিম্নমানের ছোট লোক একটা গেস্ট। আমরা ভাবছিলাম অনেক বড়, আসলে সে মাত্র 3500 ৬,০০০ টাকা দামের বিমান কেনে, কেনে।
হ্যাঁ, হ্যালো, এক্সকিউজ মি,
আসলে না, আমি এগুলো ভাবতে পারিনি।
আপনি কি আমাকে অপমান করছেন? আপনাদের অডিয়েন্সের রিকোয়েস্টে আমি এসেছি, তো সো এটার কোনো মানেই আসে না। What is this? আপনি কি আমাকে এখানে অপমান করতে ডেকেছেন? আমি কিছু বুঝতে পারলাম না। নো নো ওয়ে, আমি এখানে থাকতেই পারবো না, আমার এখানে অসহ্য লাগছে, কতক্ষণ ধরে আমি বলতে পারছি। No way, bye bye.